ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নে আঘাত হেনেছে। এর ফলে রানওয়ে কাঠামো এবং একটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় অন্তত চারজন আহত হয়েছে। রোববার সকালে ইসরায়েলি বাহিনী জানায়, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকবার ক্ষেপণাস্ত্রটি আটকানোর চেষ্টা করার পরেও ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে। এ নিয়ে তদন্ত চলছে। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইসরায়েলের ব্যস্ততম এই বিমানবন্দরে হামলার পর বিমান চলাচল স্থগিত করা হয়। এর সমস্ত প্রবেশপথ এবং ঘটনাস্থলে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। ইসরায়েলি মিডিয়ার খবর অনুযায়ী হামলার সময় মধ্য ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে এবং লক্ষ লক্ষ মানুষ আশ্রয়কেন্দ্রে চলে যায়। অনলাইনে প্রচারিত আঘাতের স্থানের ভিডিওতে দেখা গেছে, ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের ঘেরের ভেতরে একটি সংযোগকারী রাস্তায় আঘাত করেছে। পাশের রাস্তায় কিছু ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে হুতিরা তাৎক্ষণিকভাবে এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে গাজার বিরুদ্ধে যুদ্ধের কারণে ইসরায়েলি শহরগুলোতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের সশস্ত্র আন্দোলনটি। ইয়েমেন জুড়ে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সামরিক বাহিনী প্রতিদিন বোমাবর্ষণ করলেও হুতিদের হামলা অব্যাহত রয়েছে। আজ ভোরেও স্থানীয় সংবাদ মাধ্যমগুলো ইয়েমেনে আরও অনেক মার্কিন বিমান হামলার খবর দিয়েছে। শাহরিয়ার তাওসিফ, দৈনিক সমাচার।